আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট যা ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত। আপনি এই আপডেটটি থেকে আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে, কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম থাকার কারণে টাকার সঠিক বিনিময় মূল্য জানাটা প্রয়োজন রয়েছে। আজ নভেম্বর মাসের একুশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেশে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি আমাদেরকে সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাবেন সাতাশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পিক আপ ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল পাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ একই রেট, ক্যাশ পিক আপ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। ইউএসের এক ডলার একশো চব্বিশ টাকা আঠাশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো চব্বিশ টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা তেষট্টি পয়সা bank to bank, mobile wallet, cash pick up. ইতালির এক ইউরো একশো তিরিশ টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো আঠাশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা সত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো পঞ্চাশ টাকা একচল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো একান্ন টাকা আটান্ন পয়সা। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ নব্বই টাকা সতেরো পয়সা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা পঁচানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা আঠারো পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ আশি টাকা, ক্যাশ পিক আপ সাতাত্তর টাকা সত্তর পয়সা। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা বিরাশি পয়সা bank to bank, bKash, cash pick up সাতষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা। কানাডিয়ান ডলার পঁচাশি টাকা উননব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ পঁচাশি টাকা, ক্যাশ পিক আপ পঁচাশি টাকা এগারো পয়সা। ইউএই দেরহাম সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা বত্রিশ পয়সা bank to bank, bKash, cash pick up. Omani Riyal তিনশো আঠারো টাকা bank to bank, bKash, cash pick up. বাহরাইনের দিনার তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank, bKash, cash pick up তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা bank to bank, bKash, cash pick up. Kuwaiti dinar চারশো টাকা পঞ্চাশ পয়সা bank to bank, bKash, cash pick up তিনশো নব্বই টাকা আট পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঁয়ত্রিশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো চৌত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা উনষাট পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন সাতাত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন আসে, যা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাবেন দেশে, তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হবে। তা আপনি পাচ্ছেন কিনা টাকাটা পাঠানোর সময় কনফার্ম করবেন এবং দেশে টাকাটা পাঠিয়ে দেবেন। বাংলাদেশে টাকা পাঠানোর পর আপনজনকেও আপনি বলবেন সঠিকভাবে প্রণোদনা টাকা বুঝে নেওয়ার জন্য।